أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। মোহাম্মদ সেলিম রেজা ভাই, বাংলাদেশ থেকে আপনি জানতে চেয়েছেন কতগুলি দুরুদের কথা উল্লেখ করেছেন একটা বইতে, সেইগুলি আপনার মা আমল করে। এখন আপনি জানতে চেয়েছেন যে এই দুরুদগুলি আসলে সহি কিনা, বিশুদ্ধ কিনা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত সেলিম রেজা ভাই, আপনি যে দুরুদগুলি উল্লেখ করেছেন এগুলি আমাদের দেশে বহুল পরিচালিত এবং কি এরা মসজিদে বইগুলি রেখে দেওয়া হয়, খুব চাকচিক্য করে সুন্দর করে বইগুলি বানিয়ে দুরুদগুলি বাজারজাত করা হয়েছে। এগুলি অনেক ফজিলত উল্লেখ করা হয়েছে, একটা করে দুরুদ পাঠ উল্লেখ করা হয়েছে, পরে এগুলি ফজিলত করে দেওয়া হয়েছে। এই দুরুদগুলি আপনি কয়েকটা উল্লেখ করেছেন, দুরুদে তাজ, দুরুদে তাজিন্না, দোয়া হাবিবি, তারপর দুরুদে নারিয়া, এইসব ইত্যাদি। এটি সব বেদাতি দুরুদ। এই দুরুদের কোনো সহি বিশুদ্ধ বর্ণনা নাই। এটি কথাগুলি ভালো, কিন্তু কথাগুলি ভালো হইলেই যে আপনাকে বানায় পড়তে হবে, আরবি কথা সুন্দর করে বানায় দিতে সময় লাগে না। ভালো কথা তো সবাই কথা ভালো, কিন্তু ভালো কথার মূলে জেনে রাখতে হবে যে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা সাপোর্ট নাই, দলিল নাই, প্রমাণ নাই, যেটা কোরআন হাদিসের দলিলের বাইরে, সেটা যত ভালোই হয় তার মধ্যে তিতা বেশি আরো। কারণ দেখতে তো দেখা যাবে ভালোই, কিন্তু এটার মধ্যে যে কত তিতা এবং কত পরিণাম খারাপ, এটা বোঝা যাবে যখন আমল কবুল হবে না তখনই। এই জন্য এই সমস্ত দুরুদের কোনো দলিল নাই, প্রমাণ নাই, এগুলি বাতিল, মিথ্যাভাবে লেখা হয়েছে। কথাগুলি ভালোভাবেই লেখা হয়েছে, কিন্তু এগুলি দলিল প্রমাণ ঠিক নয়। এই বেদাতের দুরুদের অন্তর্ভুক্ত। এর থেকে ফিরে এসে দুরুদে ইব্রাহিম পড়ার চেষ্টা করতে হবে, ভালো ভালো দুরুদের আমল করতে হবে। এবং কত আমল রয়েছে যে আমলগুলি সহি বিশুদ্ধ, এগুলি করে তো শেষ করা যাচ্ছে না। দেখুন নামাজের মধ্যে কত দোয়া দুরুদ রয়েছে নামাজে পড়ার জন্য, আর নামাজের দোয়াগুলোই তো মানুষ শিখে না। তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়ার পরে যে দোয়া মাসুরা যে অনেকগুলো আছে, সে দোয়াগুলো শেখা দরকার। তারপরে সালাম ফিরানোর পরে অনেক দোয়া আছে, সেইগুলো পড়া দরকার। সকাল বিকাল কত সহি বিশুদ্ধ আমল আছে যেগুলো আল্লাহর নবী শিখিয়ে গেছেন এবং নবী আমল করেছেন এবং সহি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, সেইগুলি করা দরকার। তারপরে নফল নামাজ তাহাজ্জুদের পাশাপাশি এই যে জিকির আজগারগুলো সহি বিশুদ্ধ, যেটা সকাল বিকাল করতে হয়, সহি বিশুদ্ধ অনেকগুলো আমল আছে, সেইগুলি করা দরকার। তারপর ইস্তেগফার সহ তওবার অনেক ভালো ভালো সুন্দর সুন্দর বাক্য শব্দ আছে, সাইয়্যিদুল ইস্তেগফার, এটা ফজিলত অনেক বেশি, সেইগুলো আমল শেখা দরকার। তারপর বিশুদ্ধ মধ্যে রাত দিন কোরআন তেলাওয়াত করতে পারে, এই আমলগুলো করা দরকার। তারপরে প্রয়োজন হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওঠা বসা চলাফেরায় যেখানে দুরুদের বর্ণনা আছে, সেই দুরুদগুলি পড়বে, দুরুদ ইব্রাহিম পড়বে। আর যে ফজিলতপূর্ণ যে আমলগুলো বিশুদ্ধ মতে প্রমাণিত সে আমলগুলো করার চেষ্টা করবে। না করলে ওই যে মানুষের মনে একটা ধ্যান ধারণা ঢুকায় দেওয়া হয়েছে, আর বেশি ফজিলত চায়, অল্প পরিশ্রমে বেশি চায়, কিন্তু বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, এই কথা আমাদের অনেকের জানাই নাই। আর এই সমস্ত বইগুলিতে যে সমস্ত ফজিলত বর্ণনা করা হয়েছে, কবরের দিকটা দুরুদে, এই দুরুদে নারিয়া, এই করলে সেই করলে সেই হবে, কবরস্থানে লিখে দিলে 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, তিনবার পাঠ করলে, চারবার পাঠ করলে জীবনের জন্য কবর থেকে মাফ করে দেবে। এই যে কত ধরনের কল্পকাহিনী ফজিলতপূর্ণ লেখা হচ্ছে, এগুলো তো এক একটা বলে শেষ করা যাবে না। সংক্ষিপ্ত পরিসরে এই সমস্ত বেদাতি দুরুদ থেকে ফিরে এসে আমাদেরকে সহি বিশুদ্ধ মতো আমল করতে হবে, তখনই আমল কবুল হবে বলে আশা করা যায়। বেদাতির সাথে মিশ্রণ করে আমল তো কবুল হবেই না, পরকাল হবে আফসোসের কারণ। আল্লাহ আমাদেরকে সবাইকে সহি মতো বিশুদ্ধ মতো আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।